হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আমরা বাইন্যান্সে ডলার বাই করব। অনেকেই সঠিকভাবে ডলার ক্রয় করতে পারে না, সেজন্য অনেকেই প্রতারণার শিকার হয়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলেন এখন আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই।
এখন আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই। তারপর এখন আমরা আমাদের binance অ্যাপসে প্রবেশ করি। তো আমি আমার binance অ্যাপটি ওপেন করে নিলাম। তো আমি আমার binance অ্যাপসে প্রবেশ করলাম। তারপর দেখেন, এখন দেখেন এখানে ডিপোজিট লেখা আছে। তো আমরা এখন এই ডিপোজিটে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে দুটি অপশন আছে, পি টু পি ট্রেডিং। তো আমরা এখন এই পি টু পি ট্রেডিং এই সিলেক্ট করতে হবে। আমরা এই পি টু পি ট্রেডিংয়ের মাধ্যমে আমরা বিকাশে বা নগদ বা রকেট যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা এইটার মধ্যে রিচার্জ করতে পারি। তো আমরা এখন পি টু পি ট্রেডিংয়ে ক্লিক করলাম। এখন দেখেন এমন একটি ইন্টারফেস চলে আসছে। তো এখান এখানে অনেক কিছু অপশন আছে। তো অপশনগুলো সম্পূর্ণ বুঝতে হবে, না বুঝতে পারলে অনেক সময় আপনাদের টাকা অনেকে মেরে দিবে। এখন দেখেন কোনার মধ্যে সর্বপ্রথম লেখা আছে বিডিটি। তো এখানে অনেকে বিডিটি নাও লেখা থাকে, তো এখানে অনেকে অন্য কিছু থাকতে পারে। তো দেখেন ড্রপডাউন বাটন আছে, তো এখানে ক্লিক করলে তো আপনারা অন্যান্য কারেন্সি এখানে দেখতে পারেন। তো এখানে বিডিটি সিলেক্ট করে দিবেন, মানে বাংলাদেশি টাকা। তারপর এখন দেখেন যেহেতু আমরা এখানে ডলার বাই করতে আসছি, তো এখানে দুটি অপশন আছে, বাই এবং সেল। এখন আমরা এখানে বাই সিলেক্ট করব। তারপর দেখেন নিচে ইউএসডিটি আছে, যেহেতু আমরা ইউএসডিটি কিনবো সেহেতু আমরা এটা সিলেক্ট করে দিব। তারপর দেখেন অ্যামাউন্ট লেখা আছে। তো এগুলো আপনাদের কেন দেখাচ্ছি, তো এগুলো দেখানোর কারণ হলো তো আমরা এখানে একটি ফিল্টারিং করতে আসি। এখানে ফিল্টার করলে আমাদের সুবিধা হলো, মানে আমাদের আমরা যত টাকার ডলার বাই করতে চাই তো তাদের লিস্টই চলে আসবে, এখানে কোনো প্রতারণা হবে না। মানে আমরা আমাদের টাকার অনুযায়ী এখানে লিস্ট পেয়ে যাব। তো এখন দেখেন এখানে অ্যামাউন্ট লেখা আছে, এখন আমি অ্যামাউন্টে ক্লিক করলাম। এখন এখানে আমি একটা অ্যামাউন্ট লিখে দিব, যত টাকার আপনি ডলার ক্রয় করবেন তত টাকা লিখে দিবেন। তারপর দেখবেন এখানে পেমেন্ট মেথড আছে, এখন পেমেন্ট মেথডে ক্লিক করতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, আমি নগদ অপশন সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন এখানে এখন ফিল্টারিং করা শেষ। এখন দেখেন অনেকের লিস্ট চলে আসছে, কার কাছ থেকে কতটা কিনতে পারবেন। তো এখানে ডলার রেট লেখা আছে। তারপর স্ক্রল ডাউন করে করতে থাকেন, দেখেন অনেকগুলো অপশন আছে। তারপর এখন আমি উপরে চলে আসলাম। এখন আমাদের দেখতে হবে, দেখেন এখানে এক একজনের এক এক রেট। তো এখন দেখেন এখানে কম দেখলেই হবে না, তো এখানে তাকে অনেক কিছু দেখতে হবে। তো দেখেন এখানে লেখা আছে বাই, অনেকের এখানে রেস্টিক লেখা থাকবে, তো তাদের এখান থেকে কিনবেন না। যাদের এখানে বাই লেখা থাকবে শুধু তাদের এখান থেকেই আপনি বাই করবেন, যাদের রেস্টিক লেখা আছে তাদের তাদের এখান থেকে কিনবেন না। তারপর দেখেন এখানে আরো কিছু অপশন আছে। এখন দেখেন এখানে এই স্যালারির রেট আছে আট হাজার পাঁচশো একচল্লিশটা এবং কমপ্লিশন রেট আছে হান্ড্রেড পার্সেন্ট এবং লাইক আছে নাইনটি নাইন পার্সেন্ট এবং পনেরো মিনিটের মধ্যে লেনদেন ক্লিয়ার করে দিবে। তারপর দেখেন এখানে আরও অপশন আছে, তার কাছে এখন অ্যাভেলেবেল ক্রিপ্টো অ্যামাউন্ট আছে দুইশো সাতাশ দশমিক এগারো।
এখন আপনি যদি তিনশো ডলার বাই করতে চান তাহলে এই ফিল্টারিং করার সময় এই অপশনটি আসলো নইলে তাহলে আপনার কাছে তিনশোর উপরে যাদের অ্যামাউন্ট আছে সেগুলো চলে সেগুলোই চলে আসতো। তো এখন আমরা এই প্রথমটাই বেছে নিব। তো যেহেতু আমরা প্রথম সেলারটি আমাদের আমরা ভালো রিভিউ পেয়েছি সেজন্য আমরা প্রথম প্রথমটাই বেছে নিলাম, বাইয়ে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে এমন একটি ইন্টারফেস চলে আসছে। এখন দেখেন উপরে এখানে দুটি অপশন আছে। এখন এই দুটি অপশনও আপনাদের ক্লিয়ার করে দেই। দ্বিতীয় নম্বর অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে মানে আমরা কত ডলার নিব সেই ডলার দিয়ে আমাদের টাইপ করতে হবে। তারপর আমরা আমাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিব। তারপর দেখেন এখন আমরা পনেরো ডলার নিতে কত টাকা খরচ হবে সেটা এখানে দেওয়া আছে। তো দেখেন এখানে বিডিটি আঠারোশো আটান্ন দশমিক ছয় সাত টাকা দিতে হবে যদি আমরা পনেরো ডলার নেই। আর প্রথমটা যদি সিলেক্ট করি তাহলে এখানে আমাদের টাকা সিলেক্ট করতে হবে। টাকা দেখেন এখন প্রথমটাতে আমরা টাকা সিলেক্ট করে দিলাম, তারপর আমরা ব্যাংকিং সিস্টেম নগদ দিয়ে দিলাম। তারপর দেখেন এখন তেরোশো সাতান্ন দশমিক চার টাকায় আমরা পাবো ten point nine five U S D. তো এখানে দুটি বক্স ক্লিয়ার হয়ে গেলেন। এখন আমরা বাইয়ে ক্লিক করলাম। এখন দেখেন এখানে মেসেজিং অপশন আসে, তো আমরা ক্লিক করলাম। তারপর দেখেন এখানে সেলারের বিকাশ এজেন্ট এবং নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। তো আমি এখানে কিছু লিখে দেই। এখন আমি এখানে লিখে দিলাম টাকা সেন্ড করব। আপনি মেসেজ না দিয়ে কখনো টাকা পাঠাবেন না, দেখবেন সে মেসেজের রিপ্লাই করে কিনা, না হয় অন্য কারো কাছ থেকে নেবেন, আপনি প্রতারণার শিকার হবেন না। সো আমি আবার হাই লিখে দিলাম। আপনি কখনো তাদের সাথে যোগাযোগ না করে মেসেজ না দিয়ে টাকা দিবেন না, তাহলে প্রতারণার শিকার হতেও পারেন। তো দেখেন যন্ত্রণ সে সিন করে দিয়েছে, উপরে এজেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করে লাস্টে আমাদের চারটি সংখ্যা সংখ্যা বলে দিতে বলেছে। এখন আমি তাদেরকে টাকা পাঠানোর জন্য নগদ এজেন্ট নাম্বারটি কপি করে নিলাম। এখন তাদেরকে টাকা দেওয়ার জন্য আমি আমার নগদ অ্যাকাউন্টটিতে চলে যাব। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে আসলাম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। এখন দেখেন আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। তো আমি এখন এই ক্যাশ আউটে ক্লিক করলাম। তারপর এখানে নাম্বারটি কপি করছিলাম সেটি পেস্ট করে দিব। তো এখন আমি এখানে পেস্ট করে দিলাম। তো এখন আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন এখানে ড্রপডাউন বাটনে ক্লিক করলাম। তারপর এখানে অ্যামাউন্টটি লিখে দিতে হবে। এখন এখানে এখন এখানে আমি অ্যামাউন্টটি লিখে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন দেখেন এখানে সব দুই ঠিকঠাক থাকে, তাহলে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর দেখেন এখন আপনার যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে কিছুক্ষণ পরে ক্যাশ আউট হয়ে যাবে। তো এখন দেখেন ক্যাশ আউট হয়ে গেছে। এখন এটা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, কাজে লাগবে, কারণ কিছুক্ষণ পরে দেখা লাগবে এটা। তো এখন আমরা আমাদের আবার বাইন্যান্সে চলে যাই। এখন আমরা আমাদের বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর মেসেজ অপশনে এখানে লিখে দিতে হবে লাস্ট নাম্বার। তো যেহেতু সে বলে দিয়েছে, তো আমরা তো আমি আমার এখানে লিখে দিলাম লাস্ট নাম্বার, আমার লাস্ট নাম্বারটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের যে নাম্বার টাকা পাঠাবেন তার লাস্ট নাম্বার দিয়ে দিবেন। তো উপরে লেখা আছে ট্রানজ্যাকশন নোটিফিকেশন সেলার, তো এখানে ক্লিক করতে হবে। তো এখন আমরা এখানে প্রথমটি সিলেক্ট করে দিব, আমরা প্রথমটি সিলেক্ট করে দিলাম। তো এখানে একটি বক্স আছে, তো এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর কনফার্ম পেমেন্ট এখানে ক্লিক করে দিবেন। আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম, তো এখন এই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিতে হবে। তো এই প্লাস বাটনে ক্লিক করে আমি এখন আমার ফোন থেকে স্ক্রিনশটটি দিয়ে দিলাম। এখন ট্রান্সফার নোটিফিকেশন সেলারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সেলারের কাছে একটি নোটিফিকেশন চলে গেছে। তো কিছুক্ষণের মধ্যে এসে দিয়ে দিবে, বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট তার মধ্যে দিয়ে দিবে। তো একটু অপেক্ষা করি আমরা। দেখেন এখনই দিয়ে দিছে, বেশিক্ষণ লাগছে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগছে। তো এখন আমরা তাদেরকে একটি ফিডব্যাক দিয়ে দিতে পারি, যেহেতু আমাদের ভালো সার্ভিস দিয়েছে। তো আমি পজিটিভ লাইক দিয়ে দিলাম। তারপর ফার্স্ট ট্রানজ্যাকশন লিভ কমেন্টে ক্লিক করে দিলাম। এখন দেখেন আমাদের বাইন্যান্সে এগারো ডলার হয়ে গেছে। আগে আমার অ্যাকাউন্টে কিছু সেন্ট ছিল, তো সেটির সাথে মিলিত হয়ে এখন এগারো সেন্ট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বিকাশ বা নগদ থেকে ডলার ক্রয় করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।